কামাল বলতে আমি একটা জিনিস ক্লিয়ার করে দিই, কামাল বলতে কামাল সমান কি বশির হয়? এটা সম্ভব? কথা বলেন না কেন?
না না, দুইজন আলাদা মানুষ।
হয় না তো। এটা মানে আমি এখানে লিখে দিই, কামাল লিখলে বুঝবেন কামালের বয়স লিখছি, বশির বললে বশিরের বয়স লিখছি। এই জিনিসটা খেয়াল করবেন। সময় বাঁচানোর জন্য শুধু কামাল লিখবো, একটু মিউট করবো, একটু মিউট করি, কারো এখান থেকে আওয়াজ আসতেছে কিন্তু। ওকে, বুঝছেন কি বললাম? কামাল বলতে কামালের বয়স। দেখ, কামাল, কামালের বয়স হচ্ছে বশিরের যে বয়স, বশির বলতে বশিরের বয়স, আবার বশির সমান কইরেন না, বশিরের বয়স, ঠিক আছে? বশিরের বয়স থেকে কত, মানে এই কামালের বয়স যদি বশিরের বশিরের পাঁচ বছরের ছোট হয় তাহলে, মানে ছোট যদি হয় তাহলে মাইনাস কত, পাঁচ না? এটা তো বুঝছি সবাই। ওকে, এরপরে দ্বিতীয় লাইনে কি বলছে দেখেন, বশির টুটুলের পাঁচ বছরের ছোট, তাহলে আমরা এখানে প্রথমে লিখবো হচ্ছে বশির, বশির টুটুলের পাঁচ বছরের বড়, তাইলে আমি টুটুল লিখলাম।
পাঁচ বছর বড়।
টুটুল বলতে কি? টুটুলের বয়স, টুটুল, টুটুলের পাঁচ বছরের বড়। ওকে, আর আমাদের দরকার কামাল। দেখেন আমরা এখানে কামাল সুন্দর করে বের করে ফেলছি, কিন্তু আমাদের দরকার টুটুল, কিন্তু এখানে তো টুটুল বের করতে হবে আমাদের। তাহলে অতএব লিখতে পারি টুটুল, টুটুল সমান বশির, বশির এই ফার্স্টটা ওই পাশে যদি নেই তাহলে মাইনাস ফার্স্ট, বুঝছেন নি সবাই? হ্যালো, কথা বুঝছেন?
আরেকবার বলেন।
মানে এখানে কি লেখা আছে, এটা তো কামাল অলরেডি বের করে ফেলছে। এখানে কি আছে, বশির সমান টুটুল প্লাস ফার্স্ট না? এখন আমি যদি চাই টুটুলের বয়স বের করতে তাহলে টুটুল লিখলাম, আর এখানে আছে বশির, ওই ফার্স্টটা ওই পাশে আসলে কি হবে, বশির মাইনাস ফার্স্ট না,
জি। পাঁচ।
ফার্স্ট। তাইলে আমাকে বলেন তো কামাল, কামাল ও টুটুলের পার্থক্য, তার মানে কামাল থেকে টুটুল বিয়োগ, পার্থক্য মানে বিয়োগ, টুটুল বিয়োগ। দেখেন কামাল মানে বশির মাইনাস পাঁচ, টুটুল মানে বশির মাইনাস পাঁচ, তাই আলটিমেট কি জিরো না? কথা বুঝছেন?
জিরো, জি।
কথা বুঝছি, বুঝাইতে পারছি আপনাদের? ক্লিয়ার?
দুজনের একই বয়স।
একই বয়স, তার মানে কামাল হচ্ছে বশির থেকে পাঁচ বছরের ছোট, আবার টুটুলও।